Back to my YouTube channel. তো তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। এটা হচ্ছে নতুন যে 16টি আমার, সেটা স্পিকার ভরা কমপ্লিট হয়ে গেছে এই যে। আর এর সাথে এই 30টা নতুন কেনা হলো। আর এর আর এক পেয়ার মাল এই যে দুয়ারে আছে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সাইডে রাখা আছে, ঠিক আছে, একটা একটা। তো এই 30-এর মালটা কিনলাম কালকে, সেকেন্ড হ্যান্ড মাল কিনেছি। তো এই যে ডিজাইনটা আছে 16-র মালে, এই ডিজাইনটাই থাকবে, এই ডিজাইন নিয়েই ভাড়া খাটবে 16-র মালটি। 16-র মালটি 22টা চোঙ দিয়ে এখন ভাড়া খাটবে। আর এই 30-এর মালটা 30খানা এখন চোঙ দিয়ে মালটা ভাড়া খাটাবো, ঠিক আছে। তো পরে চোঙ বাড়াবো আবার। তো অল ক্যাবিনেটটা পুরো চেঞ্জ হয়ে যাবে। ক্যাবিনেটটা সেকেন্ড হ্যান্ড ক্যাবিনেট, আর এটা ক্যাবিনেটটা আমি চেঞ্জ করে দেবো, অল নতুনভাবে নামাবো ক্যাবিনেটটা, ঠিক আছে। নিজেই ক্যাবিনেট মিস্ত্রি নিজেই নামাবো। তো ক্যাবিনেটটা অল চেঞ্জ করে ফেলবো, অল 500-600 করবো, ঠিক আছে। তো এটা একটু কম ওয়াটেজের করা আছে ক্যাবিনেটটা, সেই কারণে মালটা আমি চেঞ্জ করব। তো এই মালটা 16-র মালটা এবং 30-এর মালটা দুটোই ভাড়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো, দুটো মালই ভাড়া পাওয়া যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 30-এর মাল ভাড়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো এবং 16-র মালটা ভাড়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি শীঘ্র পাওয়া যায়। চলো বন্ধুরা, বাই।